আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি ক্লাসে তোমাদের স্বাগতম। মোলের ধারণা ও রাসায়নিক গণনা চ্যাপ্টারের আজকে সপ্তম ক্লাস। আজকে আমার আলোচ্য বিষয় যে মোলারিটি রিলেটেড ম্যাথ। তো গত ক্লাসে আমরা মোলারিটি রিলেটেড যে ম্যাথগুলো করতে হয় একটা ফর্মুলা শিখছিলাম, W equal to S M V. W equal to S M V কাজে লাগিয়েই আমরা আজকে ম্যাথগুলো করব। তো হেডলাইন দেখতে পাচ্ছ, মোলারিটি ও মোলার দ্রবণ রিলেটেড বেসিক ম্যাথ। এই ম্যাথগুলো আমাদের সৃজনশীলে প্রচুর আসে, এমসিকিউতেও আসে, তো এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আসো প্রথম ম্যাথ এটি। তো দেওয়া আছে আড়াইশো মিলিলিটার আয়তনিক ফ্লাস্কে জিরো পয়েন্ট টু মোলার। তো দেখো আড়াইশো মিলিলিটার আয়তনিক ফ্লাস্কে zero point two molar sodium chloride দ্রবণ কীভাবে প্রস্তুত করবে। তো আমরা ফর্মুলাটি শিখছিলাম এরকম, W equal to S M V, যেখানে আমি বলছিলাম এই বিকে মাস্ট লিটারে প্রকাশ করতে হবে, এই বিকে মাস্ট লিটারে প্রকাশ করতে হবে। তো এখানে দেখো আড়াইশো মিলিলিটার দেওয়া আছে ভাই, এটা কিন্তু লিটারে দেওয়া নেই, এটা মিলিলিটারে দেওয়া আছে, এটাকে লিটারে নিতে হবে। তাহলে এবার দেখো বি ইকাল টু আড়াইশো বা টু ফিফটি মিলিলিটার, এটা যদি আমি লিটারে নিতে চাই তাহলে কী করতে হবে, এক হাজার দ্বারা ভাগ করতে হবে। এগুলো আমরা ফোর ফাইভে এই যে আমার একক কনভার্সনগুলো কীভাবে কিলোমিটার থেকে মিটার, মিটার থেকে কিলোমিটার, কি লিটার থেকে কিলোলিটার, এগুলো আমরা করেছি। তো দেখো আড়াইশো মিলিলিটার দেওয়া আছে, যে আড়াইশো মিলিলিটারকে আমরা এক হাজার দ্বারা ভাগ করব, ভাগ করলে আসবে zero point two five zero litre. আমার ফর্মুলাতে বলা আছে যে বিকে লিটারে মাস্ট নিতে হবে। এরপর দেখি আর কি কি ভ্যালু দেওয়া আছে। এখানে জিরো পয়েন্ট টু মোলার দেওয়া আছে। এই যে জিরো পয়েন্ট টু মোলার দেওয়া আছে, এটা কিন্তু আমার এসের ভ্যালু, মানে জিরো পয়েন্ট টু মোলার জিনিসটা কিন্তু আমার মোলারিটি দেওয়া আছে, মোলারিটি দেওয়া আছে। তাহলে S equal to zero point two molar. এরপরে দেখো সোডিয়াম ক্লোরাইড দ্রবণ প্রস্তুত করে বলা হয়েছে। তো সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ প্রস্তুত করার আগে যেহেতু সোডিয়াম ক্লোরাইড দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এটা আণবিক ভরটা বের করে নিতে পারি। তাহলে আণবিক ভরটা কীভাবে বের করবো এগুলো আমরা শিখছি। তো দেখো সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম হলো তেইশ গ্রাম আর ক্লোরিন হলো আমার thirty five point five gram. তো আলটিমেটলি দাঁড়াবে fifty eight point five gram. তাহলে এই যে fifty eight point five gram, এটা কিন্তু আমার এম এর ভ্যালু, আণবিক ভর এম এর ভ্যালু। তাহলে আমার কাছে বি দেওয়া আছে, এস দেওয়া আছে, এম দেওয়া আছে। বলছে তুমি কিভাবে প্রস্তুত করবে।
তো এবার দেখো আমরা জানি formula W equal to S M V, W equal to S M V. তাহলে এরপরে এই জায়গার মধ্যে আমরা বসাই দিই যে এস এর ভ্যালু জিরো পয়েন্ট টু, বির value zero point two five zero, এটা বসাই দিব আর কি। এস এর value zero point two, M এর value fifty eight point fifty eight point five, আর এই ভি এর ভ্যালু আছে যে zero point two five zero, zero point two five zero. তো এখান থেকে আমরা একটা গ্রামে আনসার পাবো যে এত গ্রাম সোডিয়াম ক্লোরাইড ওই দ্রবণে আছে। তাহলে বলছে তুমি কীভাবে প্রস্তুত করবে, তাহলে কি লিখবে তুমি? আমরা এখান থেকে পাবো কি? আমরা এখান থেকে পাবো যে কত গ্রাম সোডিয়াম ক্লোরাইড ওই দ্রবণটার মধ্যে আছে। তাহলে তুমি লিখবা এই ম্যাথটা করার পরে আলটিমেটলি কিন্তু আমরা W equal to S M বির ম্যাথই করছি, ডব্লিউ বের করছি। যে প্রস্তুত করবে কথাটা না বলা থাকতো যে কত গ্রাম সোডিয়াম ক্লোরাইড আছে বের করো সেটা, তাহলে আমরা এতটুকু করলেই হইতো। যেহেতু আমাদেরকে বলছে কীভাবে প্রস্তুত করবে, তাহলে আমাদেরকে লিখতে হবে যে ধরো এখানে যতটুকু আসছে যে এত গ্রাম সোডিয়াম ক্লোরাইড লিখতে হবে যে আমাদের দ্রবণে এত গ্রাম সোডিয়াম ক্লোরাইডের সাথে পানি মিশিয়ে এত millilitre zero point two molar sodium chloride দ্রবণ তৈরি করব। তাহলে কী লিখবা যে এত গ্রাম সোডিয়াম ক্লোরাইডের সাথে পানি মিশিয়ে দুইশো পঞ্চাশ millilitre zero point two molar sodium chloride দ্রবণ প্রস্তুত করব, এ কথা লিখতে হবে। আবার রিপিট করতেছি যে এত গ্রাম সোডিয়াম ক্লোরাইডের সাথে পানি মিশিয়ে দুইশো পঞ্চাশ millilitre zero point two molar sodium ক্লোরাইডের দ্রবণ প্রস্তুত করব, এ কথা লিখে দিতে হবে। আসো আমরা নেক্সট ম্যাথ প্র্যাকটিস করি। এখানে বলা হয়েছে যে আড়াইশো মিলিলিটার দ্রবণে বিশ গ্রাম সোডিয়াম কার্বনেট থাকলে থাকলে সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি কত? এখানে কিটা ভুলে চলে আসছে আর কি। তো দেখো যে আড়াইশো মিলিলিটার, এটা মিলিলিটার রাখা যাবে না, লিটার নিতে হবে। তো আড়াইশো মিলিলিটারকে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। এক হাজার দ্বারা ভাগ করলে আমরা পাবো zero point two five zero litre. এরপরে দেখো এরপরে দেখো বিশ গ্রাম ডাব্লিউ ইকাল টু বিশ গ্রাম, আর এই সোডিয়াম কার্বনেট, এই সোডিয়াম কার্বনেট যেটা সেটা আমার আণবিক ভর এম ইকাল টু সেটা বের করে নিতে হবে। সোডিয়াম কার্বনেট এটা বের করে নিতে হবে। সোডিয়াম কার্বনেট কত? তেইশ, কার্বন হলো আমার বারো, আর অক্সিজেন আছে এখন তিনটা, তাহলে ষোলো ইন্টু তিন, সবগুলো একসাথে যোগ করে দিতে হবে। তাহলে তেইশ পাচ্ছ, বারো পাচ্ছ, ফোরটি এইট পাচ্ছ, ওভারঅল পাচ্ছ একশত ছয় গ্রাম। তাহলে আমরা ডাব্লিউ এম পাইলাম একশত ছয় গ্রাম। মোলারিটি জানতে চাইছে, তাহলে আমাকে এস জানতে চাওয়া হয়েছে, তাহলে আমরা লিখতে পারি W equal to S M V, সেখান থেকে আমরা এসটাকে আলাদা করে দিই। এস যদি আলাদা করে দিই, এম বি গুণাকার আছে, এটা চলে যাবে ভাগ হয়ে ডাব্লিউ বাই এম বি। যেহেতু এম বি গুণাকার আছে সেটা ভাগ হয়ে চলে যাবে, তাহলে এই ডাব্লিউ ভ্যালু বসাই দাও। ডাব্লিউ ভ্যালু বিশ গ্রাম, এম এর ভ্যালু কত? একশত ছয় গ্রাম, বি এর ভ্যালু কত? Zero point two five zero. তাহলে এখান থেকে আমি যত আনসার পাবো অত মোলার হলো আনসার। জানতে চাইছে মোলারিটি কত, আনসারটা লেখার পরে আমাকে বড় হাতের এম দ্বারা এককটা প্রকাশ করতে হবে। তো মোলারিটি রিলেটেড এবং মোলার দ্রবণ রিলেটেড আমরা আরও কিছু ম্যাথ করব পরবর্তী ক্লাসগুলোতে। আজকের ক্লাস এতটুকুই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।